ফাইনালি bangladesh এ চলে আসছে Hero Xtreme 125R। যদিও বাইকটাকে এখন পর্যন্ত মার্কেটে লঞ্চ করা হয়নি বিক্রির জন্য, কিন্তু বাইকটা অলরেডি bangladesh এর বাইক মার্কেটে ঢুকে পড়েছে। প্রথমে বাইকটার প্রি বুকিং নেওয়া হবে, তারপর আপনারা ধীরে ধীরে বাইকটাকে হাতে পাবেন, যেরকমটা হিরো XMR বাইকের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছিলাম। এই বাইকটা bangladesh এ আসলে বাইকের প্রাইস রেঞ্জ কেমন হতে পারে এবং বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। এই বাইকটার প্রি বুকিং নেওয়া চালু করা হবে জুলাই মাস থেকে। অনেকেরই এই বাইকের প্রতি আগ্রহ থাকার মেন রিজন হচ্ছে এই বাইকের লুকস। অনেক ইউটিউবারই বলছে এই বাইকের লুকস এই বাইকের মতো, ওই বাইকের মতো, কিন্তু আমার কাছে মনে হয়েছে, আপনাকে আমি প্রমাণসহ একটা পিকচার দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি বুঝতেও পারছেন এটা কাওয়াসাকি Z1000 বাইকের মতো প্রায় সিমিলার, মানে বাইকের ফ্রন্টের দিক। যেহেতু এই বাইকে প্রিমিয়াম একটা বাইকের মতো কিছুটা হলেও সিমিলারিটি থাকছে, মানুষ তো বাইকটাকে পছন্দ করবেই, এটা তো অবভিয়াসলি হবেই। 125 সিসি সেগমেন্টে যারা কমিউটার বাইক পছন্দ করেন তাদের ক্ষেত্রেও, আবার যারা ন্যাকেড স্পোর্টস বাইক পছন্দ করেন, সবাই কিন্তু এই বাইকটাকে পছন্দ করছে। এটা বাইকের সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। হিরোর এ যাবৎকালে সবচাইতে সুন্দর লুকিং বাইক হচ্ছে এটা, যেটা 125 সিসি সেগমেন্টে Hero Xtreme 125R। কিন্তু হিরো থ্রিলার 160R যে বাইকটা আছে ওই বাইকের লুকস কিন্তু খুব একটা বেশি সুন্দর না। পার্সোনালি আমার কাছেও বাইকের লুকস খুব একটা বেশি আহামরি সুন্দর লাগে না, কিন্তু এই বাইকের লুকস নিয়ে কেউ মনে হয় না তেমন কিছু বলতে পারবে। এই বাইকটার ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled 4 stroke single cylinder. বাইকের ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 11.50 বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন 10.50 নিউটন মিটার, যেটা এই সেগমেন্টের একটা বাইকের জন্য যথেষ্ট বলা যেতে পারে। যেহেতু এটা একটা কমিউটার বাইক, আপনি কিন্তু ন্যাকেড স্পোর্টস বাইকের সাথে এটাকে মিলাতে পারবেন না। বাইকের স্ট্যাবিলিটি ঠিক রাখার জন্য এই বাইকে সিঙ্গেল চ্যানেল ABS use করা হয়েছে। তবে এই বাইকের আরও একটা ভার্সন রয়েছে যেটা IBS। বাইকটাতে সিঙ্গেল ডিস্ক ব্রেক ইউজ করার পাশাপাশি বাইকের সামনের ডিস্ক ব্রেক সাইজও কিন্তু যথেষ্ট বড়। বাইকের সামনের ডিস্ক ব্রেক সাইজ 276 মিলিমিটার, যেটা একটা 125 সিসি বাইক অনুযায়ী আসলে যথেষ্ট। এরকম ডিস্ক ব্রেক সাইজ আমরা 150 এবং 160 সিসি অনেক বাইকেই দেখতে পাই। এই বাইকের স্পেসিফিকেশন নিয়ে আমি আজকের ভিডিওতে খুব একটা কিছু বলবো না, তবে এখন আসে বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বাইকের প্রাইস। এই বাইকটা যখন bangladesh এর বাইক মার্কেটে লঞ্চ করা হবে তখন বাইকের প্রাইস হওয়ার পসিবিলিটি আছে 1,65,000 টাকা থেকে 1,75,000 বা 76,000 টাকার ভিতরে। তবে একটা বিষয় হচ্ছে, এই বাইকের প্রাইস যদি 1,80,000 টাকার উপরে হয় তাহলে অনেকেই বাইকটাকে পারচেস করবে না।
এটা আপনার মানতেই হবে। আপনি যদি বর্তমানে বাংলাদেশের বাইক মার্কেট সম্পর্কে একটা ধারণা রাখেন তাহলে এটা আপনি বুঝতে পারবেন, কারণ আর কিছু টাকা বাড়ালে কিন্তু অনেকে 150 সিসি বাইকগুলো কিনতে পারছে। কারণ 2 লাখ টাকা প্রাইস রেঞ্জে সুজুকি মনোটন হচ্ছে একটা বেস্ট ডিল, যেহেতু ওটা 150 সিসি একটা বাইক। আরও কিছু বাইকও আছে, এখন ওইসব বাইকের কথা নাই বলছি। এই বিষয়টা আপনার কাছে কতটুকু যুক্তি উপযুক্ত মনে হয় জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।